আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আজকের ভিডিওটা আমার জন্য খুব গর্বের এবং তোমাদের জন্যও খুব আনন্দের। এই যে চ্যানেলটা তোমরা দেখছো, এটা প্রায় চার বছর আগে আমি শুরু করেছিলাম। তখন আমাকে অনেকেই বলেছে যে আপনি কেন ইনস্ট্রাক্টর নিচ্ছেন না, কেন অন্য টিচার নিচ্ছেন না, কেন আপনি একলা কাজ করছেন, অন্য অন্য সাবজেক্টগুলো একটু পড়ান, তাহলে তো আমাদের জন্য সুবিধা হয়, আরও টিচার নিন। তো আমি তখন তাদেরকে বলতাম যে আমার এই চ্যানেলে, এই প্রতিষ্ঠানে যদি কেউ ক্লাস নেয় তাহলে সেটা হবে আমার স্টুডেন্ট, আমার ডিরেক্ট স্টুডেন্ট, যারা আমার ভিডিও দেখেছে, আমার ক্লাস করেছে, আমাকে অনলাইন থেকে আমাকে দেখেছে, আমার ক্লাস করেছে, আমার কাছে পড়েছে তারা। প্রায় তিন চার বছর হয়ে গিয়েছে, আমার স্টুডেন্টগুলো এখন ঢাকা মেডিকেল কলেজে রয়েছে মাশাল্লাহ, বুয়েটে রয়েছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে রয়েছে, সোহরাওয়ার্দীতে রয়েছে, সব জায়গায় রয়েছে। এখন আমার হাতে সেই আমার ওয়াদা যে রক্ষাটা, যে আমার এখানে কেউ ক্লাস নিলে শুধু আমার স্টুডেন্ট হবে তারা, সেই ওয়াদাটা রাখার সুযোগ এসেছে, ওয়াদাটা রাখার মতো সময় এসেছে। সুতরাং যারা আমার সাথে কাজ করতে চাও, একজন শিক্ষক হিসেবে নয়, বরং এই চ্যানেলের একজন শেয়ার হোল্ডার হিসেবে, এই চ্যানেলের ভাবতে পারবে তুমি একজন প্রতিষ্ঠাতা এই চ্যানেলের, মানে এই প্রতিষ্ঠানটা, এই চ্যানেলটা তোমার, Broad Academy তোমার, এই সম্মানটা আমি তোমাদেরকে দিতে পারবো। আমি যেটা বলছি খুব বুঝে শুনেই বলছি, তোমাদেরকে অতি আবেগে আমি কথাগুলো বলছি না। আমি তোমাদেরকে, আমার স্টুডেন্টকে কখনোই একজন কর্মচারীর মতো নিয়ে আসবো না যে হ্যাঁ তুমি আসবা, ক্লাস নেবা, চলে যাওয়া, এরকম কোনো ব্যাপার নয়। এই প্রতিষ্ঠানটা তোমার, এই চিন্তাটা যে প্রথমত করতে শিখবে, এই চিন্তাটা যার মনে বিশ্বাস হবে যে হ্যাঁ এই প্রতিষ্ঠানটা আমার, সে আসবা। এখন এখানে কিছু তথ্য লেখা হয়েছে, আমাকে ফেসবুকে এই তথ্যগুলো তোমরা পাঠাবো। যারা ঢাকার মধ্যে আছো তাদের জন্য এটা খুব ভালো হয়, কারণ দেখা তো করতে হবে, আমাদের ফিজিক্যালি মিট করতে হবে আসলে। সুতরাং যারা ঢাকার মধ্যে আছো, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছো, ঢাকা মেডিকেল কলেজে পড়ছো, সোহরাওয়ার্দীতে পড়ছো, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে পড়ছো, বুয়েটে পড়ছো, জাহাঙ্গীরনগরে পড়ছো, ঢাকার মধ্যে আছো এবং তোমার যদি মনে হয় হ্যাঁ আমি স্যারের সাথে থাকতে চাই, আমি এই প্রতিষ্ঠানটার সাথে থাকতে চাই, ভালোবেসে থাকতে চাই, আমি পরিশ্রম করতে পারবো, আমি রাজি আছি, দেখো এটা তোমাদের জন্য একটা সুযোগ। তোমরা আসবে ক্লাস নিতে, যে কোনোভাবে তোমরা চাইলে ক্লাস নিতে পারো, অথবা চাইলে মেন্টরশিপে থাকতে পারো, দিক নির্দেশনা দিলে, অথবা চাইলে তোমাদের তোমাদের গাইড লেখা বা বই লেখার যদি কোনো যোগ্যতা থাকে সেটা তোমরা অ্যাপ্লাই করতে পারো এখানে এসে। সব কিছু তোমার যে কোনো অভিজ্ঞতাকে এখানে কাজে লাগাতে পারো। যাও, ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডি থাকবে, সেই ফেসবুক আইডিতে তোমরা এই তথ্যগুলো পাঠাবে। প্রথমত তোমার নাম কি, নামটা পাঠাবে, তোমার মোবাইল নম্বর, সেলফোন নাম্বারটা পাঠাবে যেন আমি যোগাযোগ করতে পারি। তোমার প্রতিষ্ঠানের নাম, এখন তুমি কোথায় পড়ছো, যদি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ো সেটা লিখবে। তারপর তুমি যে সাবজেক্টে পড়ো, তুমি সেই প্রতিষ্ঠানে যে সাবজেক্টে পড়ছো সেটা লিখবে, এবং তুমি যে সাবজেক্ট পড়াতে ইন্টারেস্টেড অথবা তুমি যা করতে ইন্টারেস্টেড, তোমার যেটা করতে ভালো লাগে, পড়ানোর ব্যাপারে যে কোনো অভিজ্ঞতা তোমার যদি এর আগে পড়িয়ে থাকো, সে অভিজ্ঞতা যদি তোমার থেকে থাকে সেগুলোও শেয়ার করতে পারো। এবং যারা দেখো আজকে ভিডিওটা আপলোড হবে এবং তিন থেকে চার দিন সময় থাকবে, তারপর তোমাদেরকে নিয়ে আমার একটা জুম মিটিং হবে। তোমরা এখানে এই প্রতিষ্ঠানের, এই Broad Academy র একজন অংশীদার হিসেবে থাকবে, এটাই সত্যি কথা। আমি সারা জীবন থাকবো না তো, না, আমার তো বয়স হয়ে যাচ্ছে, আর কতদিনই বা ক্লাস নিতে পারবো, বয়স হয়ে যাবে তো না। তো একদিন তো তোমাদেরকে এটা দেখতে হবে। আমি কি চাইবো? আমি চাইবো আমার যারা স্টুডেন্ট, যারা আমাকে দেখেছে, আমার কাছে পড়েছে, তারা নিশ্চয় আমাকে ভালোবাসবে, এই প্রতিষ্ঠানটাকে ভালোবাসবে, Broad Academy এই শব্দটাকে ভালোবাসবে, এই বাক্যটাকে ভালোবাসবে। আমার এমন কিছু মানুষ দরকার যারা কাজ করতে আগ্রহী হবে, যারা পরিশ্রমী হবে, যারা আমি এই প্রতিষ্ঠানটাকে আমার সন্তানের মতোই ভালোবাসি, যারা এই প্রতিষ্ঠানটাকে নিজের সন্তানের মতো ভালোবাসতে শিখবে, যারা চিন্তা করবে এটাকে নিয়ে, যেটাকে আরও কীভাবে ভালো করা যায়, আরও কী কী সিদ্ধান্ত নিলে স্টুডেন্টের ভালো হবে। আমার তাদেরকেই চাই, পরিশ্রমীকে চাই। আমি মেধাবীর থেকেও পরিশ্রমীকে অগ্রাধিকার দেবো। আরেকটা কথা, সেটা হচ্ছে এখানে যে শুধু আমার এক্স স্টুডেন্ট যারা রয়েছে তারাই এটা আবেদন করতে পারবে বা আমার সাথে কাজ করতে পারবে, ব্যাপারটা সেরকম না। তবে যারা আমার এক্স স্টুডেন্ট, যারা আমার ভিডিও দেখেছে, আমার কাছে পড়েছে, ঠিক আছে, তারা অগ্রাধিকার অবশ্যই বেশি পাবে। তবে যে কেউ আমার সাথে কাজ করার জন্য এই তথ্যগুলো আমাকে পাঠাতে পারো। পরবর্তীতে তোমাদের সাথে জুম মিটিং হবে, আমরা তোমাদেরকে নিয়ে সিদ্ধান্ত নেব। এরকম নয় যে আমাদের সিদ্ধান্ত আমরা চাপিয়ে দেবো, না না, এরকম নয়। আমি সেরকম মানুষও নই। আমি তোমাদেরকে সম্মান করব। আমি মানুষকে সম্মান করতে জানি কিছুটা, সেই সম্মানটা তোমরা এখানে পাবে। কখনো ছোট করে আমি কথা বলিও না, সেটা বলবো না। সুতরাং এই প্রতিষ্ঠানটাকে যদি নিজের মতো ভাবতে পারো, নিজের প্রতিষ্ঠান ভাবতে পারো, কাজ করতে পারো, কষ্ট করতে পারো, স্টুডেন্টের জন্য চিন্তা করতে পারো, তবেই তুমি আসো, তোমাকে welcome. ঠিক আছে, ভিডিও আপলোড হবে, তোমরা আমাকে তথ্যগুলো পাঠিয়ে দাও, যোগাযোগ হবে, কথা হবে, দেখা হবে, সব কিছু। এবং তোমাদের জন্যও কিন্তু এটা একটা অপরচুনিটি, আমি বারবার বলছি, তোমাদের জন্য এটা একটা সুযোগ। আমি চাইলেই তো যে কোনো টিচারের সাথে কোলাবোরেট করতে পারতাম, অনেক টিচার রয়েছে তাদের সাথে মিলে আমি এটা করতে পারতাম। আমি চাই যে যাদেরকে আমি পড়িয়েছি, যারা পড়েছে আমার এই এই প্রতিষ্ঠানে, তারা আসলে তারা আরও বেশি খুশি হবে।
তারা এটাকে ভালোবাসতে শিখবে যে এই চ্যানেল থেকে আজকে একটা সময় আমি ক্লাস করেছি, আজকে আমি সেই চ্যানেলে আছি। এটা ভালোবাসার একটা জায়গা হয়। দেখবা যে যে স্টুডেন্ট কোনো একটা ইউনিভার্সিটিতে পড়ে, সেই ইউনিভার্সিটির টিচার হয়ে গেলে সে অনেক গর্ববোধ করে, যেখানে আমি পড়ে গিয়েছি সেখানে আজকে আমার এটা এটা ভালো লাগার একটা বিষয়, অনেক আনন্দের একটা বিষয়। আমি চাই তোমাদেরকে সেই আনন্দটা দিতে। শর্ত একটাই, তোমাকে পরিশ্রমী হতে হবে, তোমাকে কাজ করার মানসিকতা থাকতে হবে। দেখো সপ্তাহে একটা দিন সময় বের করতে হবে তোমাদেরকে, হয়তো তিন চার ঘন্টার জন্য, এর বেশি নয়, এর বেশি নয়, তিন চার ঘন্টা হলেই চলে যাবে। তোমরা আসবা, এখানে লাইভ ক্লাস নিবা, তোমরা আসবা, বাইরে আমরা কথা বলবো, দেখা করব, সিদ্ধান্ত নেব অনেক কিছু এদের ব্যাপারে, স্টুডেন্টের ব্যাপারে। তো খুব ভালো একটা জার্নি হবে যদি তোমরা সত্যিই ভালোবাসো আমাকে এবং আমার প্রতিষ্ঠান নয়, তোমাদের এই প্রতিষ্ঠানকে। অপেক্ষায় রইলাম তোমাদের এস এম এস এর। ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।